আমার ভালো লাগতো এই মুহূর্তে একটু চা খেতে, এই মুহূর্তে চা খেতে মজা লাগে।
আচ্ছা সে কষ্ট করে বানাই খাইতে বুঝছো,
হ্যাঁ, কোন সময় চা খেতাম আমি? কারেন্ট লিগে সব বেজাল লেগেছে।
ওই সাদি ওরা কম খাইতো।
আজকে আমি ইফতারি অনেক বেশি
বল না
সাদা জামাটা কোথায় রাখছো শাকিরা? শাকিরা, শাকিরা, এই যে সাদা জামাটা
আরে ওই জায়গায় রাখছি,
আর ফোনে কত পার্সেন্ট চার্জ দিচ্ছে?
এই যে একটা সাদা জামা আছে
96। না, এই যে এটা না, নাই তো না Sanji Da আপু?
সাদা জামা লাস্টে একটা দেখাইছি না আছে
লাইটটা বাড়ান, আমি দেখি না।
750। এমন করে যদি লাইভটা আহে তাহলে তো সমস্যা Sanji Da,
কি এমনি তো লাইভ আসে বহু আগে থেকে এমনি আসে, এরকম কথা না।
আপু এটা কোনটা চিন্তাছো? সুন্দর করে
এটা সমস্যা আছে জামায়, কোনো রিয়াক্ট নাই। জামা অফারে দিব না তো, কোনো রিয়াক্ট নাই, কোনো রিয়াক্ট নাই, জামা অফারে দিবই না। আস্তে আস্তে আস্তে, পানি খা, পানি খা।
এই যে আমি পুরো কাইতে আছে।
ওই যে বোতলটা নিচে, এই যে এই যে এই যে আপনার হাতে লাগলো এই মাত্র।
না জামা দেখতাছি কোনটা দেখাইছি আর কোনটা দেওয়া। এই এটা কি এনে দিল Sanji Da, কমাই ছেড়ে দে আমি প্রত্যেকটাই প্রত্যেকটাই। Sorry sorry
তোমার মতো এই জিনিসটা হয়ে গেছে আমার, জানো রাত্রেবেলা ঘুমাইতে গেলে এমন কাশি হয়, তোমার কি এরকম হয়?
না।
আমার টানা এই 7-8 দিন ধরে রাত্রেবেলা ঘুমাই না, সকালবেলা উঠে এত কাশি, সেই কাশিতেই উঠতে হবে।
সালামু আলাইকুম এভরিওয়ান, একদম ঠাস ঠাস করে একটা লাইভে চলে আসছি, কারণ আর লাইভ হবে না একেবারে যে রাতে যদি লাইভ হয়। সো যারা যেখান থেকে লাইভটা দেখছেন না কেন একটু কমেন্ট করবেন, লাভ লাইক দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন, আর একটু কষ্ট করে হাই হ্যালো দিবেন। আমরা লাইভটা শুরু করে দিচ্ছি। তো এখানে যা দেখছেন সব একটা করে অ্যাভেলেবেল আছে। জমজম যদি নেওয়ার হয় মার্ক করে করে নিয়ে যান, আর সিঙ্গেল এক পিসও হচ্ছে আমাদের এক্সট্রা নাই, ঠিক আছে? সো তাড়াতাড়ি করে আমি দেখাবো, তাড়াতাড়ি করে আপনার নিয়ে নেবেন, কারণ কারেন্ট নাই, যে কোনো সময় আমার আইপিএস চলে যেতে পারে। সো চল দেখানো শুরু কর।
দেখানো শুরু কর, জাস্ট শুরু কর। আমি আলো কম দিয়ে হচ্ছে তারপর লাইভটা করতেছি, যেহেতু এখন আপুদের এত পরিমাণে চাহিদা দেখলাম, একটা জমজমও একটা সিঙ্গেল জমজমও বাঁচায় রাখে নাই, মানে এভরি জমজম একেবারে সব সব সোল্ড আউট, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সো একটু তাড়াতাড়ি কমেন্ট করবেন। হাই আপু, হ্যালো আপু, পার্পেলটা দেখান। আচ্ছা আপু দেখাই দিচ্ছে। সো এটা যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস চলে যাবে 650 টাকা, 650 টাকা। আমি বুঝতেছি না আসলে ছবি তুলে আপলোড করবো কিনা।
ওই জামাটা
650 টাকাতে নিতে পারবেন। হাতার কাপড় আলাদা করে দেওয়া আছে, হাতার কাপড় আলাদা করে দেওয়া আছে।
ওই যেটা
650 টাকা, জাস্ট অর্ডার ডান করবেন। এই যে দেখেন এটা দুইটা পাওয়া গেছে, ঠিক আছে? জাস্ট হচ্ছে অর্ডারটা ডান করতে হবে, আর কোনো দিকে তাকাইলে হবে না, ঠিক আছে? জাস্ট হচ্ছে অর্ডারটা ডান করতে হবে, কারণ আমরা এই জামাগুলো একদম সম্পূর্ণ লস প্রাইসে দিয়েছি, যেহেতু এখন 15 রোজা চলে গেছে। সো আমাদের উদ্দেশ্য ছিল যে 15 রোজা থেকে আমরা হচ্ছে একটা সেল শুরু করব, যেহেতু আমাদের ক্যাশ টাকার খুবই প্রয়োজন, এখন হচ্ছে সব পেমেন্ট টেমেন্ট দেওয়া লাগবে। তো আমরা হচ্ছে একেবারে 15 রোজা থেকে একেবারে 27 রোজা পর্যন্ত আমরা সব একেবারে সেল প্রাইসে দিয়ে দিব। প্রাইস চলে যাবে 650 টাকা, 650 টাকাতে নিতে পারবেন। টু পিস এগুলো, ইয়াস আপনি এগুলো সব টু পিস। দেখ এখন আবার নেটে কাহিনী করা শুরু করছে,
আরে সালা,
কেমন লাগে। নেট কি ক্লিয়ার না দেখেন তো? 650 টাকাতে নিতে পারবেন, যে নিবেন ইনবক্স করে ফেলেন। প্রাইস চলে যাবে 650। দেখেন এটা অনেক সুন্দর একটা মিন্ট কালারের মধ্যে পাবেন, সুন্দর একটা মিন্ট কালারের মধ্যে।
এটা আছে আপনার।
যাদের যেটা পছন্দ হবে তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
সাথীরা এটা খুলতো না, ওই যে সাদাটা।
এই যে দেখছেন, দেখানোর সাথে সাথে কিন্তু সোল্ড, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু পাবেন না, ঠিক আছে? আপনারা কিন্তু পাবেন না। সো বি কেয়ারফুল, নেয়ার হলে এখনই নেন, কারণ এগুলো আমাদের 750 টাকার জমজম আমরা 650 করে দিচ্ছি, একেবারে পানির দামে দিয়ে দিচ্ছি, একেবারে পানির দামে। এগুলো আপনারা 5.5 হাত থেকে 6 হাতের ওড়না পাবেন, 5.5 হাত থেকে 6 হাতের ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে? যে নিবেন ইনবক্স করে ফেলেন। আর এগুলো তো আপনারা জানেনই যেগুলো কোনোদিনও এত কম প্রাইসে কোনো পেজ আপনাদেরকে দিতে পারবে না। 650 টাকা সরে ফেললাম, 650 হাত আলাদা করে দেওয়া আছে। পার্পল কালার যে আপু দেখতে চেয়েছেন দেখেন, সরি টু সে এগুলো প্রত্যেকটা এক পিস করে অ্যাভেলেবেল। এই যে স্লো কানেকশন, মেজাজটা খারাপ লাগে। 650, 650, 650। ইনবক্সে ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। 650 টাকা। কেন সোল নিয়ে নাও, নিয়ে নাও, দেখাবো না, দেখাইছি একবার। 650 টাকাতে নিতে পারবেন, ইনবক্সে দৌড় দিয়ে চলে যান।
এই ও তো যায় নাই, লাইক গেছে, ক্যান্সেল করো ওটা হোয়াইটটা।
650 টাকা। ওইটা ক্যান্সেল কর
না, কার লেগা?
দেখ লাইক গেছে মিথিলা।
না, উনি বুলবুল বুলবুল ও
মিথিলার, মিথিলার এটা
ও মিথিলা একটা কনফার্ম হয়েছে, ক্যান্সেল করছে এটা।
বুলবুল
ইনস্ট্যান্ট লাইফে না রাইখা দেখতে আবার কারো কনফার্ম হয়ে যাবে।
রেখে দে, রেখে দে।
না না, এটা বলবো না।
এই হোয়াইটটা, এই যে হোয়াইটটা 650 টাকা, যে নিবেন ইনবক্স করে ফেলো। দেখে এটা একটু আগে আমি একটা দেখাইছি, ঠিক আছে? এটা ওইটা আগেরটা কিন্তু সোল্ড হয়ে গেছে, আগেরটা কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। সো জলদি করে নিয়ে নেন। প্রাইস চলে যাবে 650, প্রাইস চলে যাচ্ছে 650 টাকা।
সানজিদা একটু কষ্ট করে একটু
ইনবক্সে দৌড় দিয়ে চলে যাবেন, ইনবক্সে দৌড় দিয়ে চলে যাবেন। 650 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলো পাবেন না, এগুলো একেবারেই পাবেন না। 650 টাকাতে নিতে পারবেন। কোনো কি প্রবলেম আছে ড্রেসের? নো, একেবারে ফ্রেশ ইনটেক জামা, এক ফোটো প্রবলেম দেখাতে পারবেন না। কোনো সমস্যা নেই এই ড্রেসগুলাতে, কোনো ধরনের সিঙ্গেল কোনো সমস্যা নাই, সবগুলো ফ্রেশ জামা। এগুলো স্টক ক্লিয়ারেন্সে পাচ্ছেন, এর কারণে মানে মনে হইতেছে যে প্রবলেমের জামা, কোনোদিনও না, এক এক করে দেখাতে থাক।
1200 টাকা আপনি খুলে হয়তো 1200 টাকা দাম দিচ্ছে।
প্রাইস চলে যাবে 650। কোনো ধরনের কোনো সমস্যা কিন্তু নাই ড্রেসে, বারবার বলে দিচ্ছি, কোনো ধরনের কোনো সমস্যা ড্রেসে নাই। প্রাইস যাবে 650। স্ক্রিনশট নিয়ে দ্রুত করে অর্ডার কনফার্ম করবেন। 650, 650 টাকা। মেজাজ খারাপ লাগতেছে কিন্তু, মানে নেটটা প্রচুর স্লো। ইস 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 ইস, 650 টাকা। দেখেন স্ট্রাইপের ডিজাইন, স্ট্রাইপের ডিজাইন, মেজাজ খারাপ লাগে। কত?
পার্সেল আইসে হন গেছোস
650 টাকাতে নিতে পারবেন। ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস চলে যাবে 650, 650 টাকা, 650 টাকা, 650।
Thank you.
ওয়াও, এগুলো সব এক পিস করে আছে, এগুলো প্রত্যেকটা এক পিস করে আছে। খুবই প্রিমিয়াম জামা এগুলা, খুবই খুবই প্রিমিয়াম ড্রেস, ঠিক আছে? মাশাআল্লাহ, নাথিং টু সে, কিছু বলার নাই, কিছু আমার বলার নাই।
এটা তুমি রেখে দাও, রেখে দাও।
হাতে পেলে বুঝবেন,
না না, শরীর আঁকে না, শরীর আঁকলে পচা দেখা যায়।
হাতে পেলে বুঝবেন, এর আগে বুঝবেন না।
আইকো না, পচা দেখা যায়।
সোজা কর, সোজা কর,
তারপর তোমার মামুনি কি করবে জানো? দৌড়ে দৌড়ে উঠাবে, তুমি ব্যথা পাবা।
ধর ধর।
আইকো না।
650 টাকা, যে নিবেন বক্স করে ফেলো। মানে কালার এন্ড এভরিথিং ভাই সব ঠিক আছে, ভাই সব ঠিক আছে। আপনি বুঝতেছেন না যেগুলো আমি স্টক ক্লিয়ারেন্সে দিছি, এগুলো 750 করে প্রাইস ছিল, এগুলো সব এক পিস করে অ্যাভেলেবেল আছে। আমি দুইটা অর্ডার করছি আগের লাইভ থেকে, আগের লাইভের কোনো জামা নাই, আগের লাইভের কোনো জমজম নাই আপু, আগের লাইভের কোনো জমজম নাই।
এগুলো নিয়ে
এগুলো এগুলো এগুলোই দেখাইছি।
পচা দেখা যায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, হাঁটতেও আঁকে না।
যাও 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 যাও।
প্রাইস চলে যাবে 650। জেনে ইনবক্স করে ফেলো, সবগুলো এক পিস করে অ্যাভেলেবেল আছে। দুইটা অর্ডার করেছি আগের থেকে আপু, আগেরটা নাই আপু। কালার গ্যারান্টি আছে আপু? এত গ্যারান্টি দিতে পারবো না, সত্যি কথা। যারা আমার পেজ থেকে কেনাকাটা করে, যারা নিছে তারা জানে এগুলো কালার গ্যারান্টি লাগে না। এখনকার এমন কোনো কাপড় কারখানায় বানানো হয় না যেগুলো কালার চলে যায়। এখন আর আগের মতো বিজনেস নাই, বুঝেন নাই? মানুষ লং টাইম বিজনেস করে। এটা দেখেন, এটা জেনে ইনবক্স করে ফেলেন, প্রাইস চলে যাবে 650 টাকা। মানে আপনাদেরকে বেশি দাম দিলেও সমস্যা, কম দাম দিলেও হচ্ছে সমস্যা। তো আমার বেশি দাম দিয়ে কথা শুনলেও ভালো, অ্যাটলিস্ট লাভটা বেশি হইব। এটা জেনে ইনবক্স করে ফেলো,
ওই দেখো তোমার জন্য কি আনছে।
প্রাইস চলে যাবে হচ্ছে 650।
এটা তো বই আছে।
আচ্ছা তুমি আমার কাছে আসো এখন।
না, তোমার জন্য দুইটা কিনেছি মামুনি, সরো তুমি।
আমার
হ্যাঁ তোমার
প্রাইস চলে যাবে 650 টাকা। সেই সকালে মেসেজ দিছি একটা ড্রেস অ্যাড করার জন্য, এখন অব্দি রেসপন্স নেই, কি এক অবস্থা।
কুতু কুতু কেন? কুতু কুতু কেন? কুতু কুতু কেন? এটা কুতু কুতু কেন?
এটা কুটুকুটি কেন জিজ্ঞেস করো তুমি, খালি গায়ে মা সরো।
এটা কুতু কুতু কেন?
এটা এমনই থাকে, কুটু কুটুই থাকে।
কেন?
এভাবে
আমাকে এটা একটু করে দেখাতো।
এটাকে কি কয় জানো?
কি কি করে?
কি হইছে? ও এগুলাতে আমরা কি করব?
এটা দিয়ে কি করে?
এটা দেখো, এটা জেনে ইনবক্স করে ফেলো, 650 টাকা। 93 আপুরা আছে। আল্লাহ, আমি কারে জামা দিব ভাই? লসে দিচ্ছি, লসে লসে, ঠিক আছে, সব লসে যাচ্ছে আমার। মানে কি বলবো, এখন আপনাদেরকে দাম কমাই দিচ্ছি দেখা, এখন আপনারা আমাকে নানা ধরনের কথা বলতেছেন, কালার ঠিক আছে নাকি, রং যাবে নাকি, রিজেক্ট আছে নাকি।
এদিকে এসো, তোমাকে দেখো। কাছেই আসো।
এগুলো ভাই আমি সব লসে দিছি, সব লসে, সব লসে, সব টু পিস 650।
হ্যাঁ সব তোমার,
না, ব্যাক সাইড দেখা, ব্যাক সাইডটাকে দেখা, ব্যাক সাইডটাকে দেখা।
দিলাই না।
সানজি আপু তুমি যেটা চাইছিলা।
ওয়াও, সিরিয়াসলি, এগুলা নিলে জাস্ট হচ্ছে পাগল হয়ে যাবেন আপনারা। এগুলা নিলে জাস্ট হচ্ছে পাগল হয়ে যাবেন। আমি বললাম তো 650 টাকাতে এমন জামা ইম্পসিবল। সবগুলা হচ্ছে টু পিস পাবেন,
কি করে? কি করে বল?
এটা দিয়ে কি করে গো?
বেবি মা।
সবগুলা হচ্ছে টু পিস পাবেন। স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি করে বুকিং করে ফেলেন। 650 টাকা,
I think এটা বেবিদের, এটাও কি
650, যা নিবেন, যা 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 নিবেন 650, যা নিবেন 650। দেখাতে থাক, তাড়াতাড়ি কর।
এটা কি বাচ্চাদের গোসল করার টাইমে?
হ্যাঁ, গোসল করার সময় ভালোইছো না? প্রাইস চলে যাবে 650 টাকা, যে নিবেন বক্স করে ফেলো।
এই অনেক বানিয়েছে।
এখন ভুল হয়েছে, তাই না কথা বলেন।
আপনি রেগে যাচ্ছেন কেন ভাই? আমরা যারা প্রথম আপনাকে দেখছি তারা কিনবার আগে প্রোডাক্ট সম্পর্কে কি একটু আইডিয়া নিতে পারবে না? প্রশ্ন করা কি অপরাধ?
ইরানকে দিয়ে দিবি।
আপনার প্রশ্ন করেছেন, আমার প্রশ্ন করা সত্যি কথা, উত্তর দেওয়ার আমি টাইম পাইতেছি না, বুঝতে পারছেন আপু? যদি উত্তর দেওয়ার টাইম পেতাম তাহলে রেগে যেতাম না। সারাদিন রোজা রেখে পরপর দুইটা লাইভ করতেছি একমাত্র আপনাদের জন্য। যে জমজম এর আগে 7টা না 8টা না 10টা জমজম আমি দেখাইছি, সব সোল্ড হয়ে গেছে। এই কারণে নতুন পলে বের করে আবার একটা লাইভে বসে গেছি। আপনি দেখতে পারবেন রিসেন্ট আমি 10 মিনিট আগে একটা লাইভ শেষ করছি। এখন প্রশ্নের জবাব দিব নাকি মানে লাইভ করব বলেন? এটা যে নেবেন ইনবক্স করে ফেলবেন। প্রাইস চলে যাবে হচ্ছে 650 টাকা, 650 টাকা। আমার এখন আমি লাইভটা শেষ করে সাথে সাথে হচ্ছে আমার বের হওয়া লাগবে।
আসো না, নানুর কাছে আসো।
650, 650, 650। যে নিবেন ইনবক্স করে ফেলো। 650 টাকা। সব এক পিস করে আছে, সব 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 হচ্ছে 2 পিস, কোনো 3 পিস হবে না। সব হচ্ছে 2 পিস, কোনো ধরনের কোনো 3 পিস হবে না। প্রাইস চলে যাবে 650 টাকা। 90 জন আপুরা আছে, 90 জন আপুরা যারা আমার পেজ থেকে 750 করে এগুলো নিছেন, এখন এগুলো প্রত্যেকটা আমি লস প্রাইসে দিতেছি, কারণ এখন 15 রোজা, আমরা কেউ এখন লাভের চিন্তা করি না, এখন সবাই ক্যাশে চিন্তা করব, বুঝছেন? দেখা দেখা ব্লুটা দেখা। এখন আমরা কেউ লাভের চিন্তা করতেছি না, এখন শুধু ক্যাশে চিন্তা করব। 650 টাকাতে নিতে পারবেন।
ওই পাশে ওটা।
রুম্পা রহমানের কি একটা ভয়েস দিছস? রুম্পা রহমান আপু পেজে নক করেন। প্রাইস চলে যাবে 650। স্ক্রিনশট নিয়ে দ্রুত করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। 650 টাকা, 650, 650। নেভি ব্লু কালার, ওয়াও এটা অনেক জোস কালার, আসতেছে না কেন?
সাদিয়া,
পচা না ভালো,
একটা বিকাশ চেক করো তো, এখনই আসছে।
মন কি পচা না ভালো,
0586।
মন ভালো।
প্রাইস চলে যাবে 650। সবাই একটু কষ্ট করে লাভ লাইক দিয়ে দেন।
এই যে রুম্পা রহমানের এই জামাটা অনেক
আছে তো এই জামা আছে তো,
ওকে ওকে।
এই কালারটা ব্লু কালার
ব্লু কালারটাই আছে। কয়টা লাগবে তোর?
আমার না তো সামনে
সে সময় তো ক্যান্সেল।
হ্যাঁ সেই সময় আছে, এখন দে, এখন দে, মেমো করে দে আবার। জমজম টু পিস 650 টাকা। দুঃখিত আপনাকে কষ্ট দেয়, কষ্ট না আপু, আমি যে কি পরিমাণে প্রেসারে আছি হিসাব ছাড়া, বুঝছেন, হিসাব ছাড়া।
এটা কি আমাদের আছে?
এখন জাস্ট আমরা 15 রোজা হয়ে গিয়েছে, এখন জাস্ট আমরা ক্যাশে চিন্তা করতেছি। এখন আমরা কোনো সেলাররা লাভের চিন্তা করব না, বুঝছেন? সবাইকে লাখ লাখ টাকা পেমেন্ট দেওয়া লাগবে, এখন কেউ লাভের চিন্তা করবে না। প্রাইস চলে যাবে 650। যে নিবেন বক্স করে ফেলো। প্রত্যেকটা ড্রেস হচ্ছে 2 পিস, কোনো 3 পিস হবে না, কোনো 3 পিস হবে না, একেবারে নতুন সব ডিজাইন। 650। ওয়াও কি জোস এক একটা জমজম বলেন তো, মারাত্মক লেভেলের সুন্দর।
প্রাইস চলে যাবে 650। তাড়াতাড়ি করে বুকিং করে ফেলেন।
জিজ্ঞাসা
650, 650, 650।
তোমার মেঝে
আমি কালকে দিব মনে,
আবার কালকে এমন
আমি দিয়া মনে কালকে তো আবার ফারহানের লিগে আইতেইব না, যাইতেইব তো কালকে নিয়ে মনে আর খুঁজন লাগবো। তুমি কই আসো না কেন বাসায়, বুঝলাম না তো। কিসের মাল?
নতুন ফ্ল্যাটে যাবে না, নতুন ফ্ল্যাটে গিয়ে পড়বো। ওকে,
ও এটা তো আর জানি না।
খায় তো
আসো আসো আসো।
তোমার
বলতেছে
পুনি পুনি এগুলো লাগবে না, পুনি পুনি ছোট তো।
তেন কই তুমি? ওকে ওকে ওকে। না রে বাবা, খাইছে খাইছে,
আচ্ছা পুনি পুনি বড় হোক তারপর।
আল্লাহ জানে আধা ঘন্টা চলতে পারলে তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা লাইক দিছি কি না কেমন?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
প্রাইস চলে যাবে 650। যে নিবেন বক্স করে ফেলো। 650 টাকা, 650, 650। যাক সব শেষ হয়ে গেছে এক ধাক্কায়, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
কি করো? আমি দিতেছি, দিতেছি।
সব একটু লাভ লাইক, যেগুলো অ্যাভেলেবেল থাকবে ওগুলো আমি পিকচার আপলোড করে দিতেছি, যেগুলো স্টিল অ্যাভেলেবেল আছে ওগুলো আমি পিকচার আপলোড করে দিচ্ছি। কেউ রিয়াক্ট দেয় না, আমি কি লাইভ করবো বলেন তো, কেউ রিয়াক্ট দেয় না।
কিভাবে দিবেন? কিভাবে দিবেন?
আপু এটা কি টু পিস না থ্রি পিস?
ইনবক্সে একটু দেখো, জুই ইসলাম, একটু ইনবক্সটা দেখিস।
ও ওখানে ওখানে চলে যায় এখানে একটা চলো।
3 পিস
তোমাকে ওদিকে বিপদ সংকেত বাবা, চলো।
প্রাইস চলবে 650,
লাইভে দিয়ে যায় না হিট কিনা দিয়ে যাও।
650 টাকা।
তুমি যে লাইভের মাঝখান দিয়ে যেতে চাইলা, তোমার দিকে আমি
আপনারা ইনবক্স করেন, ঠিক আছে? আপনারা ইনবক্স করেন, যেগুলো থাকার আমরা তো অবশ্যই মেমো করে দিব, যেগুলো থাকবে না ওগুলো সোল্ড আউট বলে দিব। দেখেন প্রাইস পড়ে যাবে 650। ওয়াও, এটা সবচেয়ে সুন্দর, সোল্ড আউট হয়ে যাবে এক্ষুনি।
তোমাকে বলছো না তুমি কিছু না।
সব টু পিস, এগুলো সাদা কালো যে কোনো সালোয়ার দিয়ে পরতে পারবেন। 650 টাকা।
তুমি জানো। আচ্ছা
কি ডোমো, ডোমো
লাস্ট জাম কালার,
আমার কো বজু করে আমি যেটা উঠে হচ্ছে শুনে রাখছি।
এখনো 64 জন আছে। ঠিক আছে ঠিক আছে। প্যান্টের কাপড় নাই? না আপু, প্যান্টের কাপড় নাই। 650 টাকা টু পিস। যাক আজকের মতো আর লাইভ হবে না, আবার হচ্ছে রাতে বেলা লাইভ হবে, 12টা বাজে লাইভ হবে ইনশাল্লাহ, আশা করা যায়।
এখন সেটা না পারছ না।
সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, টাটা, বাই বাই।